এই যে সম্পদ, এটা সবচেয়ে মানুষের প্রিয়। যদি প্রিয় না হতো, আরে দশ টাকা গেছে গেছে, ওটা নিয়ে এত মায়া কেন, ওটা নিয়ে আর ঝগড়াঝাটির প্রয়োজন ছিল? কিন্তু কেন করে? ওই যে মায়া। দুনিয়ায় যে আপনি ভালো করে যাবেন, নেক আমল করবেন, এতটুকু আপনার কাজে আসবে। এছাড়া আর তেমন কোনো সুযোগ নাই, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি কোনো কাজে আসবে না। হ্যাঁ, তবে কারো সন্তান যদি হাফেজে কোরআন হয়, আলেমে দ্বীন হয়, এবং তারা যদি সঠিক পথে থেকে ইন্তেকাল করে এবং তাদের মর্যাদা, তাদের অবস্থান থেকে যদি সেই পরিমাণ আল্লাহ তাআলা দান করে, তাহলে তার থেকে সে যদি সুপারিশ করে বাবা মার জন্য, তাহলে সেই মাত্র সন্তান থেকে উপকৃত করতে হতে পারবে। এছাড়া তেমন কোনো সুযোগ সুবিধা আল্লাহ তাআলা কোরআন এবং হাদিসে বলেন নাই। এটা শুধুমাত্র আলেমে দ্বীন এবং হাফেজ কোরআন যারা কোরআন মতো জীবন যাপন করেছেন, শুধুমাত্র আলেম হয়েছেন, দিনদারিত্ব ভিতরে রাখেন নাই, তাদের জন্য নয়। যারা কোরআন শিখেছেন, কোরআন বুঝেছেন, কোরআন অনুযায়ী নিজের জীবনকে গড়েছেন, তাদের জন্য আল্লাহ তাআলা স্পেশাল একটি পাওয়ার দিবেন সুপারিশ করার, যে যাও তুমি তোমার পক্ষ থেকে দশজনকে এমন ব্যক্তি যাচাই করো যারা জাহান্নামে, তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও। তো আমাকে যদি সুযোগ দেওয়া হয়, আপনাকে যদি সুযোগ দেওয়া হয়, তাহলে আপনি নিশ্চয়ই আগে আপনার মা এবং বাবা, নাকি নানা নানি, দাদা দাদি, শ্বশুর শাশুড়ি, কয়জন? কয়জন হলো? আটজন। আর দুইজন যাদের মন চায় তাদের নিয়ে যাবেন। সেই সমস্ত হাফেজ কোরআনের শ্বশুর শাশুড়িও সৌভাগ্যবান যারা একজন আলেম এবং হাফেজের কাছে তাদের মেয়েকে বিবাহ দিয়েছে। কারণ আল্লাহ রসুল বলেন, বাবা মা দুইজন, দাদা দাদি চারজন, নানা নানি ছয়জন, শ্বশুর শাশুড়ি আটজন, আরো দুইজন, এই মোট দশজন সুপারিশ করে জান্নাতে নিতে পারবেন। এজন্য যে সমস্ত নানা নানির নাতিরা কোরআনে হাফেজ, দাদা দাদির নাতিরা কোরআনে হাফেজ, শ্বশুর শাশুড়ি এবং মা বাবা, তাদের চেয়ে সৌভাগ্যবান পৃথিবীতে আর কোনো মানুষ হতে পারে না। এজন্য যাদের সম্ভব হয়েছে তো আলহামদুলিল্লাহ, যাদের হয় নাই চেষ্টা করেন অন্তত একজন নাতিকে হাফেজে কোরআন বানান।
যদি সে সঠিক পথে থাকে, এর ফল হাসরের ময়দানে আল্লাহ না করুক কোনো কারণে যদি ধরা পড়েই যান, তাহলে বেঁচে যাবেন আপনার নাতির কারণে, যদি নাতি সঠিক পথে থাকে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জিন্দেগি, হায়াতের জিন্দেগি, এই যে বিবি বাল বাচ্চা ধন সম্পদ দেখো, এগুলো দুনিয়ার ধোঁকা। সূরাতুল কাহাফ, আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, এগুলো জিনাত, সৌন্দর্য, চাকচিক্য। ছেলে মেয়ে সন্তান সন্ততি দুনিয়ার কি জিনাত। আল মাল ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জিন্দেগির একটি সৌন্দর্য, আর কিছুই নয়। মৃত্যুবরণ করবা, আল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবা ওয়া খায়রুন আমালা। সেই সমস্ত সম্পদ, সেই সমস্ত কাজগুলোই তোমাকে আল্লাহ তাআলা উত্তম আকারে দান করবেন যা তুমি নিজের জন্য করেছো। আল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা, ওইগুলোই বাকি থাকবে, অবশিষ্ট থাকবে, যেগুলো সলেহ করেছো, নেক কাজ করেছো, ভালো কাজ করেছো, এগুলোই থাকবে। আর বাকি যা সব চাকচিক্য দুনিয়া এখানেই চলে যাবে। এই ঝাড়বাতি দুইটা জ্বালালে মসজিদের চাকচিক্য দেখা যায়, লাইট বন্ধ করলে থাকে না, এখন আছে নাকি? জ্বালালে একটু চাকচিক্য হবে, জ্বালা সুইচ অফ, চাকচিক্য বন্ধ হয়ে যাবে। আপনার জীবন শেষ, আপনার সন্তান, আপনার মাল, এই চাকচিক্য কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলা বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। দুনিয়ার মানুষ, তুমি ততক্ষণ পর্যন্ত কল্যাণকামী হতে পারবে না যতক্ষণ না তোমার প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় না দিবে। আমাদের প্রিয় বস্তু কি? না, সন্তান তো আর দান সদকা করার জিনিস না। প্রিয় বস্তু হলো সম্পদ। সম্পদ প্রিয় কারো কাছে না এমন মানুষ পৃথিবীতে নাই, কম বেশি। বাকি সম্পদগুলো মানুষের কাছে এত প্রিয়, এই সম্পদের জন্য প্রয়োজনে নিজের জীবনকে দিয়ে দেয়, তাই না? সামান্য একটু জমি অথবা দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আর একটা অঞ্চলের মানুষ আছে তো দুই টাকা হলেও টেটা নিয়ে নেমে যায়, দুই দুই পক্ষ একেবারে গ্রামবাসী সহ। তাহলে মাত্র সম্পদ কয় টাকা? পাঁচ টাকা। কোন মনে করেন একটা ক্যারাম বোর্ড খেলা নিয়ে নিয়ে লাগছে, ক্যারাম বোর্ড খেলে হয়তো পাঁচ দশ টাকা একটা গেম খেলে, ওই পাঁচ দশ টাকা নিয়ে পুরা এলাকা দুইটা পক্ষ হয়ে সেখানে হাজার হাজার মানুষ, শ শ মানুষ, আহত এবং কিছু মানুষ নিহত খবর মাঝে মধ্যে পাওয়া যায় কিনা। তাহলে এই যে সম্পদ, এটা সবচেয়ে মানুষের প্রিয়। যদি প্রিয় না হতো, আরে দশ টাকা গেছে গেছে, ওটা নিয়ে তো মায়া কেন, ওটা নিয়ে আর ঝগড়াঝাটির প্রয়োজন ছিল? কিন্তু কেন করে? ওই যে মায়া। এই জন্য আল্লাহ তাআলা বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহর কাছে প্রিয় তখনই হবা যখন নিজের প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় দান করবা। দান করলে কি হবে? বাহ্যিকভাবে মনে হয় যে দান সদকা করলে আমাদের কমে যায়, যাকাত দিতে চায় না, বাহ্যিকভাবে কমে। বড়ই গাছ সবাই চিনেন, বড়ই গাছ, বড়ই ফল শেষে বড়ই পুরা ডাল বাদ যা আছে সব কেটে দেয় না। তা বাহ্যিক বাজে বোঝা গেল কি যে এই বড়ই গাছটাকে কি করলো, শেষ করে দিল। অথচ ছয় মাস আট মাস পরে দেখা যায় যে কয়টা ডাল কাটছে তার থেকে কম গজায় নাকি বেশি গজায়। দান সদকা ঠিক সেরকম দান করবেন, সদকা করবেন, দেখা যায় বাহ্যিকভাবে আপনার এখান থেকে কিছু টাকা কি হলো, কমে গেল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন না, যারা দান করবে, সদকা করবে, যাকাত সঠিকভাবে আদায় করবে, বাহ্যিকভাবে তারা যদিও দেখে এটা কমে গেছে, কিন্তু আমি আল্লাহ তাআলা এই সম্পদকে বৃদ্ধি করে দেব। বিশ্বাস আছে? হ্যাঁ, বিশ্বাস আছে কার কার? একটু পরেই দেখা যাবে সবাই, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, এই বিশ্বাসটা যেন আরো কিছুক্ষণ পর থাকে। তো এই বিশ্বাস অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে সম্পদ কি করবেন, বাড়িয়ে দিবেন। যেমনি ভাবে বড়ই গাছের ঠাল ফাল কাটার পরে আরো বেশি সুসজ্জিত হয়ে বেশি গজায়, ঠিক দান সদকা করলেও আল্লাহ তাআলা সেইভাবে তার সম্পদকে পুত পবিত্র করে এবং আরো সম্পদকে বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর ইতিহাসে এমন নয় যে যাকাত দিতে দিতে সে ব্যক্তি ফকির হয়ে গেছে, দান করতে করতে ফকির হয়ে গেছে, না, এরকম ইতিহাস নাই। আছে নাকি কারো জানা? একে দশ আল্লাহ তাআলা নগদ দুনিয়ায় দিবেন, তার প্রমাণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ, তিনি একটা আনার খেতে চেয়েছেন। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন বাজারে, একটা আনার কিনে আসতেছেন। তো পথিমধ্যে এক ভিক্ষুক এসে তার সামনে এসে হাজির।
তিনি বললেন, আমি অসুস্থ, তোমার কাছে কিছু খাবার থাকলে আমাকে একটু দাও। এখন তার কাছে খাবার আছে একটা আনার, এবং আনছে কার জন্য? রোগীর জন্য, তার স্ত্রী। তিনি বললেন, যেহেতু চেয়েছে তাকে তো না দিয়ে পারা যায় না, অর্ধেকটা তাকে দিয়ে দিল। অর্ধেক খাওয়ার পরে ওই ভিক্ষুক বলতে আছে যে আমার তো অসুস্থতা অর্ধেকটা সেরে গেল, যদি আর অর্ধেক আপনি দিতেন তাহলে মনে হয় আমি পুরোটা সুস্থ হয়ে যেতাম। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, যা দিয়ে দিলাম। তিনি খেলেন, খেয়ে চলে গেলেন। বাড়ির সামনে দরজার সামনে আসলেন। আসার পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে দরজা খুলে ডাকতেছেন আর আসতেছেন না। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ডেকে বললেন, আমি তো সুস্থ হয়েছি। সুবহানাল্লাহ বললেন। আপনি কি ডালিম পান না মনে হয়, এই জন্য মন খারাপ? তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না, আমি ডালিম তো পেয়েছি, আনার পেয়েছি, কিন্তু পথে মধ্যে এক ভিক্ষুক আমার কাছে চাওয়ার কারণে আমি তাকে দিয়ে দিলাম। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন, ওগো আমার প্রাণের প্রিয় স্বামী, আমার মনে হয় এজন্যই আল্লাহ তাআলা আমাকে সুস্থ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কিছুক্ষণ পর, ঘরে যাওয়ার কিছুক্ষণ পরে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দরজায় এসে কড়া নাড়তেছেন, জোরে জোরে, তাড়াতাড়ি খোলো, রোদ্রে আমার মাথা ফেটে যাচ্ছে। তাড়াতাড়ি দরজা খুলে দেখেন তার মাথার ভিতরে এক ঝাঁক ডালিম। এসে বললেন যে আপনি এই ডালিমগুলো কোত্থেকে নিয়ে আসছেন? তো তিনি সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আল্লাহ রসুলকে একটি ধবধবে পোশাকধারী সেই ডালিমগুলো দিয়ে গেছেন এবং এই অবস্থায় তোমার কাছে আমার কাছে হাদিয়া প্রেরণ করেছেন তোমার জন্য আর কি। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামালেন, রাখেন এখানে, রেখে এভাবে গুনতেছেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। নয়টা গোনার পরে বললেন, না এটা আমার না, মনে হয় আপনি ভুল শুনছেন, আপনি অন্য কোথাও যান। কেন? এখানে তো আসার কথা দশটা, যেহেতু নয়টা আসছে তাহলে আল্লাহ রসুল যা বলেছেন হয়তো আপনি ভুল বুঝছেন, না হয় এখানে দশটা থাকার কথা। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু তিনি নিজের আমার আস্তিন থেকে আরেকটা বের করে বললেন, আলী, আমি এটাকেই পরীক্ষা করার জন্য একটা লুকিয়ে রেখেছিলাম, আমারও সন্দেহ হয়েছিল এটা সামান্য কোনো জিনিস হতে পারে না, কারণ যেই লোক দিয়েছে এবং সরাসরি তোমার কাছে যেহেতু আল্লাহ রসুল প্রেরণ করেছে, নিশ্চয়ই একটি কোনো কারণ আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা যে ব্যক্তি আল্লাহ রাস্তায় খরচ করবে, আল্লাহ তাআলা সাথে সাথে তাকে দশ গুণ বৃদ্ধি করে দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার সন্দেহ হয়েছিল যেহেতু নয়টা, তার মানে এটা আমার না, আর এখানে আসলে দশটাই আসতো। সুবহানাল্লাহ। তাদের ঈমান, তাদের ইয়াকিন, তাদের বিশ্বাস কি ছিল। আর আমাদের অবস্থা কি? দ্বিতীয় আরেকটি ঘটনা শুনেন। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবে বয়ান করতেছিলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন, এসে মুসকি মুসকি হাসতেছেন। তো জিজ্ঞেস করলেন, কেন আপনি হাসেন? তো হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাবে বললেন যে এখানে এক যুবক আছে, একটু পরেই তাকে আমি তার জানকে নিয়ে যাব, কিন্তু আমি এখানে দেখতেছি তাকে। তো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আর প্রশ্ন না করে মজলিস শেষ করে দিলেন। যুবক বের হলেন। বের হওয়ার সাথে সাথে এক ভিক্ষুক এসে তার সামনে হাজির। সেই যুবকের কাছে কিছু অর্থ চাইলেন। যুবক কি করলেন, পকেটে হাত দিলেন, যা উঠলো সেভাবে দান করলেন। কয় টাকা দিলেন, কি দিলেন দেখলেন না। পরদিন আবার দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবে বসলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আসলেন, এসে বললেন যে ওই যে যুবক কালকে তো জান কি করার কথা ছিল, তো আপনি যে করলেন না, আপনারা বললেন করবেন। তো আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠালেন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। হযরত জিবরাইল বললেন, আমার একই তো প্রশ্ন, আমি তো জানকে কবজ করার জন্য চলেই গেলাম, কিন্তু আল্লাহ তাআলা নিষেধ করলেন, বললেন এই জিবরাইল, তুমি কি দেখো না ওই যে যুবক এক সাইলের কাছে যে প্রশ্ন করেছিল কিছু চাওয়ার জন্য, কিছু অর্থ চাইলেন, সাথে সাথে সে পকেট থেকে যা উঠলো সব দিয়ে দিল, তুমি কি দেখো নাই? আমি এই জন্য তার হায়াতকে বৃদ্ধি করে দিয়েছি। কেন? ওই যে ভিক্ষুক তার জন্য দোয়া করেছেন, আল্লাহ তাআলা এই যুবককে তোমার হায়াতের মধ্যে বরকত দান করে দাও, আর আমি তার দোয়া কবুল করেছি, এজন্য আমি তার জানকে নিতে তোমাকে নিষেধ করেছি। সুবহানাল্লাহ।
এই জন্য এই দুটি ঘটনা দ্বারা আমরা কি বুঝলাম যে দান করলে কখনো সম্পদ কমে না, উল্টো দান তো বাড়বেই বাড়বে। অনেক সময় হায়াতের মধ্যেও আল্লাহ তাআলা কি দেন? বরকত দান করেন। একটা হলো মাবরুর মুআল্লাক, দুইটা যেটা ফিক্সড, ওটা তো ফিক্সড আছেই, ওটা ওই মৃত্যু আপনার আমার মায়ের গর্ভে যখন ছিলাম তখন যে একটা ফিক্সড করে দিয়েছেন ওটা আছে। আর কিছু আছে দোয়ার বরকতে আল্লাহ তাআলা তার হায়াত রিজিক মধ্যে বরকত দান করেন। এগুলো হলো মানুষ দান সাদকার মাধ্যমে পেয়ে থাকে।